Hello guys, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে আসছি মাকে দর্শন করতে। তা এটা ভাবছো কোন মন্দির? এটা হলো নবদ্বীপে মা পরমাতলার মন্দির। তো এখানে মাকে দর্শন করে এখানে বাজার করতে চলে আসি। যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, তাই আর কি এখানে, আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা আর লক্ষ্মী পুজো একদিনে বাজার, তাই আর কি বেশি দেরি না করে ফল বাজার করতে চলে আসছি। দেখো আমাদের বাড়িতে তো রান্না হয় না, তাই আর কি ওখানে খিচুড়ি টিচুড়ি বানানো হয় না। এখানেই ফল বাজার করতে এসে দেখি এখানে একটা কি সুন্দর বিশ্বকর্মা ঠাকুরকে নিয়ে যাচ্ছে। দেখো ঠাকুরটা দেখে বেশ ভালো লাগলো, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে বাবা বিশ্বকর্মাকে নিয়ে যাচ্ছে, এর মধ্যে ফল বাজারটাও আমাদের শেষ। তাই আর কি বাজার থেকে চলে যাওয়ার পর পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এখানে বাসনগুলো আমি একদিন আগেই ধুয়ে রেখেছিলাম, কারণ আগের দিন যদি না ধুয়ে রাখা হয় পরের দিন আর ধোয়া হয় না পুজোর দিন। তাই আর কি এখানে যা যা বাসনপত্র রাখছে সব কিছু গুটিয়ে নিলাম যেগুলো যেগুলো দরকার। আর তারপর যেটা যেটা ধোয়া বাকি ছিল সেগুলো আমি বেসিনে ধুয়ে নিলাম। এরপর ঠাকুরঘর থেকে যেগুলো বাসনপত্র বের করা দরকার ছিল সেগুলো বাসনপত্রটা বের করে নিলাম। যাবতীয় যা যা জিনিস লাগবে সব কিছু বের করে নিলাম, কারণ সব বাসন তো আর দরকার হয় না, তা যেগুলো লাগবে না সেগুলো ঢুকিয়ে রাখলাম আবার। তারপর এখান থেকে দুটো আসন বের করে এখানে দুটো জলচকি বের করে রেখেছি। এখানে দুটো জলচকির মধ্যে দুটো আসন বিছিয়ে দেবো। হ্যাঁ, এই আসনগুলো যে দেখতে পাচ্ছ, এই আসনগুলো আমি আমার নিজের হাতে বানিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানাবা। তারপর এই দুটো জলচকিতে বিছিয়ে বারবার করে দেখছি যে কোনটাতে বেশি ভালো লাগছে কোন আসনটা। তো দুটো দেখো আমি এইভাবে এই পাশ আর ও পাশ করছি, এইভাবে করে বিশ্বকর্মা বাবাকে বসিয়ে নিলাম। দেখছি এটাও কোন সাইডে বসালে পরে ভালো লাগবে, তাই আর কি একবার এই সাইড একবার ও সাইড করছি। আর কাজ না থাকলে কি করা যায় বলো। তারপর এখানে একটা মালা পরিয়ে নিলাম বাবা বিশ্বকর্মাকে। বা মালা পরিয়ে নেওয়ার পর এই সাইডে আবারও বিশ্বকর্মা ঠাকুরকে বসিয়ে দিয়ে সব কিছু এই সাইডটা রেডি করে নিয়ে এক সাইডে ফলগুলো ধুতে চলে গেলাম। এক ফলগুলো ধুয়ে আমি ফলগুলো এখানে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ ফলগুলো যদি না রাখি জলটা ঝরবে না, তাই আর কি নিচে ঠাকুর ঘরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই সাইডে দেখো বাসনগুলো চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে আছে, তাই আর কি ভাবছি যে ওগুলো তো এক এক করে গুছাতে হবে। ব্রাহ্মণ আসার কথা হচ্ছে 11টার সময়, তাই এর মধ্যে সব কিছু গুছিয়ে নিতে হবে। এরপর এক এক করে আমি প্রথমে পঞ্চপ্রদীপ আর বড় গাছা প্রদীপটা আর ধূপধুনোটা রেডি করে নিলাম। এই সাইডে সব কিছু দেখো, এইগুলোই কাজ আগে সবার আগে করতে হয়, কারণ হচ্ছে এই ভালো করে যদি তেল টেল যদি না দিয়ে রাখি এই পড়লে পরে বোঝা যায় না। তাই আর কি এটা আগে ভালো করে এক সাইডে রেডি করে রেখে আলপনা দিয়ে দিলাম। আলপনা দেওয়া হয়ে গেল। আলপনাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে আমি দিলাম, কারণ হাতে অনেকটা সময় কম। আর এই সাইডে ছাদে এসে দেখি শাশুড়ি মা এগুলো নিয়ে বসে। দেখো এগুলো হচ্ছে ছোটো ছোটো, তোমরা ভাবছো যে এগুলো কী জিনিস, এগুলো হচ্ছে অনেক বছরকার, মানে আমার শ্বশুরের আমলের জিনিস এগুলো। তাই আর কি এখানে খুব যত্ন করে রেখেছে অনেক দিনে, যেহেতু পুরনো ধান কলসি, তারপরে হচ্ছে এখানে শাঁখা নোয়া অনেক কিছু আছে। তোমাদেরকে এটা অন্যদিন দেখাবো। তো এটা বছরে একবারই বের করা হয়, তাই আর কি তোমাদেরকে যতটুকু পেরেছি শেয়ার করলাম। আর এইভাবে সব কিছু এখানে অনেক কিছু আছে, পেঁচা আছে অনেক অনেকে। যাদের বাড়িতে নাকি বিশ্বকর্মা লক্ষ্মী পুজো একদিনে হয়, যারা নাকি মানে ঘটি, তারা বলতে পারবে যে এই পুজোটা মানে কেমন হয়। যারা যারা জানে তারা তারা কমেন্ট করো। আর তারপর এই সাইডে এক এক করে সব কিছু বিছিয়ে নিলাম। আর এই সাইডে দেখো ব্রাহ্মণ চলে আসে, এই সাইডে আমার সব কিছু রেডিও হয়ে গেছে পুজোর। তারপরে এখানে আমার শাশুড়ি মা এই সাইডে বসে ব্রাহ্মণ পুজো করছে, এখানে বসে বসে দেখছে। তাই আমি একটু ছোট্ট করে একটা ভিডিও ফটো করে নিলাম যাতে শেয়ার করতে পারি। দেখো ব্রাহ্মণ এই সাইডে পুজো করছে, এইভাবে পুজোগুলো একদম কমপ্লিট হয়ে গেল। আর আস্তে আস্তে এই পুজোতে উন্না, আমাদের যে বিয়ের উন্না হয় সেই উন্না দিয়ে ঢাকা থাকে। তো বন্ধুরা দেখো, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যাদের বাড়িতে এই পুজো হয় তারা তারা একটু অবশ্যই কমেন্ট করবে। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।